মুহূর্তে এসে আমার কাছে সবচেয়ে বেশি খারাপ লাগে যেটা, সেটা হচ্ছে সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকি দাদা, উনাদেরকে এই বাংলাদেশের মানুষ যেভাবে এখন অপমান করতেছে, উনাদেরকে বাংলাদেশের মানুষ যেভাবে ছোট করে কথা বলতেছে, যেভাবে অত্যন্ত কুরুচিপূর্ণ কথা বলতেছে, এটাই আমার কাছে এখন সবচেয়ে বেশি দুঃখ লাগে। এই সাংবাদিক ইলিয়াস হোসেন, এ পিনাকি দাদা বাংলাদেশের মানুষের জন্য কি না করছে, এ বাংলাদেশের মানুষ উনাকে, উনাদের অবদানগুলোকে ভুলে যেতে চায়। সর্বপ্রথম বলেনি, যখন আওয়ামী লীগের সতেরো বছরের আসনে কোনো মানুষ আওয়ামী লীগের বিপক্ষে কোনো প্রতিবাদ করতে পারেনি, আওয়ামী লীগের দোষগুলো কোনো মানুষ বলতে পারেনি, বাংলাদেশের কোনো মিডিয়া চ্যানেল আওয়ামী লীগের <clears throat> খারাপ কিছু বলতে পারেনি, সবাই যখন আওয়ামী লীগের দালালি করে টাকা খেয়েছে, সত্য কথা বলেনি, তখন এই সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকি বিদেশ থেকে বসে বসে বাংলাদেশের সাধারণ জনগণের কাছে সেগুলো পৌঁছে দিয়েছে। আর সে আমরা বাঙালি এদেরকে ভুলে গেছি। এটাই এই জাতির আফসোস, এই জাতি ভালো কিছু বোঝে না। এ পুরো সতেরো বছরে আওয়ামী লীগের সকল খারাপ কার্যক্রমগুলো পিনাকি এবং ইলিয়াস আমাদেরকে দেখিয়ে দিয়েছে। আজ সে মানুষগুলোকে আপনারা অপমান করতেছেন। তারপর সতেরো বছরের পরে চব্বিশের আন্দোলনের আন্দোলনে বাংলাদেশের আন্দোলনে ছাত্রদের সাথে যেভাবে সংযোগ ছিলেন, ছাত্রদেরকে যেভাবে সাপোর্ট করেছেন প্রবাস থেকে বসে বসে, এটা বাংলাদেশের কেউ আর করতে পারেনি। তারা সেখানে বিদেশ থেকে বসে তা করছেন। আর এই আপনার এই মানুষগুলো তাদেরকে অপমান করে কথা বলেন। এই এই চব্বিশের আন্দোলনে ছাত্রদের পক্ষ হয়ে, এই বাংলাদেশের সাধারণ মানুষের পক্ষ হয়ে বিদেশ থেকে বসে বসে যখন বাংলাদেশের সকল টিভি টেলিভিশন চ্যানেলগুলো আওয়ামী লীগের দালালি করে আর কোনো সত্য নিউজ দেয় না, কোনো সত্য খবর দেয় না, তখন এই সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকির কাছে মানুষ যেসব ভিডিও আপডেট, সে ভিডিও তথ্যগুলো উনারা আমাদের পুরো বাংলাদেশে ছড়িয়ে দিতেন। আর আমরা সেই মানুষ তাদেরকে ভুলে গেছি। চব্বিশের আন্দোলনের সর্ব আন্দোলনে হওয়ার পরে আন্দোলনের ভিতরে সর্বপ্রথম আমি মানুষগুলো ক্রেডিট দিতে চাই, ওনারা হলো সাংবাদিক ইলিয়াস এবং পিনাকি। ওনাদের ক্রেডিট ছিল অন্যরকম। আর আপনারা সে অবাগা বাঙালি ওনাদেরকে ভুলে গেছেন, এটাই দুঃখজনক। ওনারা এই বাংলাদেশের জন্য তা করছেন। এই ইলিয়াস পিনাকি বিদেশ থেকে বসে বসে হেফাজত ইসলামের নেতা কর্মীদেরকে যেভাবে ছাড়িয়ে ছাড়ানোর ব্যবস্থা করেছেন, যে ইলিয়াস পিনাকি বিদেশ থেকে কথা বললে বাংলাদেশ সরকার নড়বড় হয়ে যেত, যে ইলিয়াস পিনাকির কথায় শেখ হাসিনা নড়বড় হয়ে যেত এবং ডক্টর ইউনূস নড়বড় হয়ে গেছে। বাংলাদেশে বেরিয়া হত্যার বিচারের জন্য সবই সবচেয়ে বেশি যে মানুষগুলো কথা বলেছে তারা হলো সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকি। আর আপনারা সেই মানুষগুলোকে ভুলে গেছেন। সাংবাদিক ইলিয়াস হোসেন পিনাকি আকাশ থেকে পড়েনি, তারা আস্তে আস্তে তৈরি হয়েছেন, এই বাংলাদেশকে শক্ত করে তারা বাংলাদেশের হাল অবস্থা বুঝেছেন। আর আপনারা সেই মানুষগুলোকে অপমান করতেছেন এক মুহূর্তে এসে। এই সাংবাদিক ইলিয়াস হোসেন আর পিনাকি আমাদের শহীদ ওসমান গনি হাদির জন্য যেভাবে জীবন প্রাণ দিয়ে যেভাবে তারা আন্দোলন করেছেন, যেভাবে তারা সংগ্রাম করেছেন অনলাইনের মাধ্যমে, তা বাংলাদেশের অন্য কেউ আর করতে পারেনি অন্য জায়গায় বসে। তারা ওনারা অনলাইনে বসে বিদেশের থেকে আমাদেরকে আপডেট তথ্য দিয়েছেন, আমাদের পাশে দিয়েছেন। এখনও তারা শহীদ ওসমান গনি হাদির, আবু সাহিদ মুগ্ধ যারা আছে সবার হত্যার বিচারের দাবিতে নেমেছে। এখনও তারা সবসময় বলে তাদের ভিডিওর মাধ্যমে বাংলাদেশের নিরীহ মজলুম আলেম ওলামাদের পক্ষে ওনারা সবসময় জাগ্রত ছিলেন। মজলুম আলেম ওলামাদের সাথে সবসময় ইলিয়াস পিনাকিকে পাবেন। বেশিরভাগ বাংলাদেশের মধ্যে হেফাজত কর্মীদের কর্মীরা বেশি অপমান, বেশি লাঞ্ছিত হয়েছে, ওনারা তাদের পাশে ছিলেন, তাদের পক্ষে কথা বলেন। আর এই অবাগা বাঙালি এই নির্বাচন হওয়ার পরে তাদেরকে ভুলে গেছেন, এটা দুঃখজনক ব্যাপার। এবং কি <clears throat> সাংবাদিক ইলিয়াস হোসেন আর পিনাকি সবসময় ইনসাফ কায়েমের পক্ষে ছিলেন, ইনসাফ যেন কায়েম হয় বাংলাদেশে সেটার পক্ষে ছিলেন। এটার জন্য হয়তো আপনাদের কাছে সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকি এখন খারাপ হয়ে গেছে। তাদেরকে আপনারা অপমান অত্যাচার মনে হয়তো বাংলাদেশ তাদের আপনারা অ্যারেস্ট করবে। বাংলাদেশে যদি ইলিয়াস আর পিনাকি আসে তাদেরকে অবশ্যই পুলিশ ধরবে, তারা সামসামি করে না তো। তারা প্রত্যেকটা পার্সন প্রত্যেকটা আপনার জায়গাতে তারা বিরুদ্ধে কথা বলছেন অন্যায়ের বিরুদ্ধে, তাদেরকে ছাড়বে না বাংলাদেশ প্রশাসনও তাদের ছাড়বে না। এবং এখন তো বিএনপি ক্ষমতা এসেছে, উনি তো ওনারা তো বিএনপির বিপক্ষে সবসময় কথা বলে, বিএনপিও ছাড়বে না, এটা মনে রাখেন। ওনারা ছিল ন্যায় ইনসাফের পক্ষে, সত্যের পক্ষে। আমি চাই বাংলাদেশের মানুষ যেন ওনাদেরকে এভাবে অপমানমূলক কথা না বলে, ওনারা ওনাদের মতো এগিয়ে যাবে ইনশাল্লাহ। সত্যের পক্ষে থাকবেন, সত্য দেখবেন, যেটা ভালো হয় সেটা মনে রাখবেন এবং ইলিয়াস পিনাকিরকে অসম্মান করবেন না, সম্মান করতে না পারলে অন্তত অসম্মান করবেন না, তাদের পক্ষে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।